বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে সেই ভাইরাল বিখ্যাত কফি প্যাকের ব্যবহারের পদ্ধতিটি শেয়ার করছি, যেটা একবার ব্যবহার করলেই তোমাদের ত্বকও উজ্জ্বল ঝকঝকে হয়ে উঠতে পারে। বন্ধুরা, এই ভাইরাল কফি প্যাকটি এতটাই ভালো যে তোমরা সত্যি সত্যি একদম জাদুকর ম্যাজিক্যাল একটা রেজাল্ট পেতে পারো। সত্যি সত্যি বন্ধুরা, এই ফেস প্যাকটা এতটাই অসাধারণ যে তোমাদের ফেসের যে কোনো কালো ছোপ ছোপ দাগ বা মেচেতার দাগ বা রোদে পোড়া দাগ নিমেষেই দূর করে দিতে পারে। তো এতদিন আমি নিজের ফেসে অ্যাপ্লাই করে দেখাতাম, তো আজকে আমি আমার হাজব্যান্ডের ফেসে অ্যাপ্লাই করে দেখাচ্ছি। তো পুরুষদের ক্ষেত্রে হয় কি, তারা অনেকটাই রোদে রোদে ঘোরে, রোদে ডিউটি করতে হয়, আর পুরুষরা মেয়েদের মতন কখনোই সানস্ক্রিন বা স্কিনের প্রোটেকশান ইউজ করে না। তো সেই ক্ষেত্রে আমি বলবো ছেলেদের ক্ষেত্রেও এই ফেস প্যাকটা মহা ঔষধির কাজ করবে। তো চলো দেখে নেওয়া যাক এই ফেস প্যাকটা তৈরির জন্য আমি কি কি জিনিস ব্যবহার করেছি। প্রথমে বেসন নিয়ে নিয়েছি, তারপরে কফি পাউডার নিয়ে নিয়েছি, তারপর গোলাপ জল নিয়ে নিয়েছি, মধু নিয়ে নিয়েছি, আর এখানে ডক্টর রাসেলসের কোরিয়ান গ্লাস স্কিনের একটা জেল নিয়ে নিয়েছি। তো প্রথমে আমি স্কিনটাকে একটা ক্লিনজিং মিল্ক দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তো ছেলেরা সাধারণত তোমার স্কিন কেয়ার খুব একটা করে না, যদিও বা আমার বর তো একদমই করে না। সেক্ষেত্রে আমি এখানে ভালো করে ওর স্কিনটাকে পরিষ্কার করে নিয়েছি একটা ক্লিনজিং মিল্ক দিয়ে। ভালো করে ক্লিনজিং মিল্ক দিয়ে ডলে ডলে আমি একটু পরিষ্কার করে নিয়েছি। তারপরে একটা ভেজা স্পঞ্জ দিয়ে ভালো করে আমি মুখটাকে ওয়াশ করে দিয়েছি। থেকে এক চামচ মতো কফি একটা বাটিতে দিয়ে দিয়েছি। তারপর নারকেল তেল দিয়ে ভালো করে কফিটাকে মিক্সড করে নিতে হবে। মিক্সড করে তৈরি করে নিতে হবে কফির একটা স্ক্রাবার। আর এই কফি স্ক্রাবটা লাগানোর সময় তোমাদের মুখটা যাতে ভেজা থাকে সেটা সবসময় মনে রাখবে। আর এই কফি স্ক্রাবটা মুখে আলতো আলতো করে রাব করে নিতে হবে। আর ভালো করে মুখে মাখিয়ে নেওয়ার পর হালকা হাতে আলতো আলতো করে ডলে দিতে হবে। ঠিক এইভাবে আমি তোমাদেরকে যেই ভিডিওটা দেখাচ্ছি ঠিক সেইভাবে ভালো করে তোমাদেরকে গোটা ফেসে ডলে নিতে হবে। ভালো করে হালকা হাতে একটু মাসাজও করে নিতে হবে। আর এই স্ক্রাবটা করলে তোমার লোমের যে লোমকূপগুলো সেগুলো ভালো করে ভেতর থেকে ময়লাটাকে টেনে বের করে দেয়। এখানে আমার স্ক্রাব করা কমপ্লিট হয়ে গেছে। তো আমি একটা স্পঞ্জ দিয়ে ভালো করে ফেসটাকে ক্লিন করে নিচ্ছি। এরপর সেকেন্ড স্টেপ হলো সমপরিমাণ একটুখানি কফি পাউডার নিয়ে নিলাম, তারপর বেসন নিয়ে নিলাম। যেই পরিমাণ কফি পাউডার নিয়েছি সেই পরিমাণ বেসন নিয়ে নিতে হবে। তারপর আমি এখানে অ্যাড করে দিয়েছি একটু টক দই।
তারপর ভালো করে মিক্সারটাকে ভালো করে মিক্সড করে নিতে হবে। তারপর পরিমাণ মতো একটুখানি মধু আর গোলাপ জল নিয়ে নিতে হবে। তারপর মিশ্রণটিকে ভালো করে ফেটিয়ে দিতে হবে। তো দেখো আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। ফেটানোর পর আমি এখানে অ্যাড করে নিয়েছি একটু লেবুর রস। তো এখানে একটা গোটা লেবু নিয়ে তার থেকে অল্প পরিমাণ একটু হাফেরও কম একটু লেবু কেটে নিয়ে পাঁচ ছ ফোঁটা মতো লেবুর রস তোমরা দিয়ে দেবে। আর মনে রাখবে এই কফি ফেসিয়ালে অবশ্যই কিন্তু লেবুর রসটা দিতে হবে। লেবুর রসটা আমাদের ফেসটাকে উজ্জ্বল আর ফর্সা করতে সাহায্য করে। তো আমি আমার হাজব্যান্ডের ফেসে ভালো করে এই প্যাকটাকে লাগিয়ে নিচ্ছি। আর এই প্যাকটা এমনভাবে লাগাবে যাতে একটা মোটা লেয়ার থাকে স্কিনটার ওপরে। তো আমার প্যাকটা লাগানো পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আমি কুড়ি থেকে পঁচিশ মিনিট মতো প্যাকটা শোকাতে দেবো। এই হোমমেড রেমেডিগুলো তোমরা যদি ফলো করো তাহলে তোমরা অনেকটাই উপকৃত হবে। আর এই কফির ফেস প্যাকটা যদি তোমরা সপ্তাহে একবার হলেও নিজেদের ফেসে বা হাতে, ঘাড়ে, গলায় অ্যাপ্লাই করো তাহলে আমি বলবো তোমরা অবশ্যই রেজাল্ট পাবে। আর এই ফেস প্যাকটি ব্যবহার করলে তোমাদের ত্বক উজ্জ্বল হবেই হবে, তার কারণ এই ফেস প্যাকের মধ্যে রয়েছে লেবুর রস। লেবুর রস আমাদের ত্বককে উজ্জ্বল করতে অনেকটাই সাহায্য করে। তো দেখো আমি এখানে হাতে অ্যাপ্লাই করে নিয়েছি। হাতে অ্যাপ্লাই করার পরে দেখো মোছার পর যখন আমি স্কিনটা দেখতে পাচ্ছি ইনস্ট্যান্ট একটা গ্লো পাচ্ছি। তো আমার ফেস প্যাকটা কুড়ি থেকে পঁচিশ মিনিট পর্যন্ত রাখা হয়ে গেছে। আমি এবার ফেস প্যাকটাকে রিমুভ করে নিচ্ছি। তো ভালো করে রিমুভ করে নিতে হবে। তো দেখো ভালো করে স্পঞ্জ দিয়ে মোছার পরে ফেসটাকে ভালো করে জল দিয়ে ক্লিন করে নিতে হবে। আর এরপর দেখতে পাবে একটা ইনস্ট্যান্ট গ্লো। আচ্ছা, এখানে আর একটা জরুরি কথা বলে দিই, এই ফেস প্যাকটা তোমাদের যতটুকু প্রয়োজন ততটাই তোমরা এই ফেস প্যাকটা বানাবে। এই ফেস প্যাকটা বানিয়ে ফ্রিজার করে রেখে দেবে, এর কিন্তু কোনো কার্যকারিতা থাকবে না। তো দেখো বন্ধুরা, ফেসটা জল দিয়ে পরিষ্কার করার পর ইনস্ট্যান্টলি কতটা গ্লো করছে আর অনেকটাই ট্যানটা রিমুভ হয়ে গেছে। এরপর আমি এখানে একটা কটনের মধ্যে একটু সামান্য গোলাপ জল দিয়ে অ্যাজ আ টোনারের কাজ করে নিচ্ছি। তো টোনারের মতন করে আমি সারা ফেসটাতে অ্যাপ্লাই করে নিলাম। অ্যাপ্লাই করার পরে আমি একটু টোনারটাকে শোকাতে দেবো। তো আমি একটু হালকা হালকা মাসাজও করে নিয়েছি টোনারটা অ্যাপ্লাই করার পরে। এই সেই ভাইরাল কফির ফেস প্যাক যেটা ব্যবহার করলে তোমরা একদিনেই দশ গুণ ফর্সা হওয়ার রেজাল্টটা পাবে, মুখ হবে অনেকটাই উজ্জ্বল। তো আমার এখানে টোনারটা অ্যাপ্লাই করা হয়ে গেছে। তো আমি এখানে অ্যাজ আ ময়শ্চারাইজার হিসেবে ডক্টর রাসেলসের কোরিয়ান গ্লাস স্কিনের একটা জেল অ্যাপ্লাই করে নিচ্ছি। তো আমি সারা মুখে জেলটাকে ভালো করে লাগিয়ে একটু মাসাজ করে নিচ্ছি। তো মাসাজ করলে কি হয়, আমাদের ফেসের ব্লাড সার্কুলেশনটা খুব ঠিকঠাক থাকে, আমাদের ফেসটা রিল্যাক্সেশন হয়, তো আমাদের ফেসটা আরও গ্লো করে। আর এই ফেসিয়ালটা তোমরা চেষ্টা করবে রাত্রেবেলা শুতে যাওয়ার আগে করার। শুতে যাওয়ার আগে এই ফেসিয়ালটা করলে তোমাদের স্কিনটাও বেশ গ্লোয়িং হবে আর একটা রিল্যাক্সেশন থাকবে। তো আমি আমার হাজব্যান্ডের কাছ থেকে শুনে নেব যে আফটার ফেসিয়াল করার পরে ওর কেমন ফিল হচ্ছে আর স্কিনটা কতটা ইনস্ট্যান্ট গ্লো করছে। চলো ওর মুখ থেকেই আমরা শুনে নিই। আর তোমরাও কিন্তু অবশ্যই এই ফেসিয়ালটা ঘরে অ্যাপ্লাই করে আমাকে জানিও তোমরা রেজাল্টটা কেমন পেয়েছো। তো চলো হাজব্যান্ডের কাছ থেকে তার রিভিউটা জেনে নিই যে এই ফেসিয়ালটা করার পরে ওর কেমন ফিল হচ্ছে। তো চলো হাজব্যান্ডকে জিজ্ঞাসা করে নিই যে ওর কেমন লাগছে ফেসিয়ালটা করার পরে।
ফেসিয়ালটা নিয়ে আমি খুবই রিফ্রেশ ফিল করছি। আর রাত্রে ঘুমোতে যাওয়ার আগে মানে কুল, মানে ফেসটা খুব কুল কুল লাগছে। আমাদের রোদে রোদে ডিউটি করতে হয়, সেই জন্য আমার স্কিনে মানে খুব ট্যান পড়ে, সেই ট্যানটা রিমুভ হয়ে গেল। তোমরাও এই পদ্ধতিতে ঘরোয়াভাবে করতে পারো, তো
ভালো উপকার পাবে।
উপকার আমার মনে হয় ভালোই উপকার পাবে।
তো স্কিনটা দেখো বন্ধুরা, কেমন লাগছে স্কিনটা? খুব
আমার তো খুবই সফট লাগছে,
সফট লাগছে। আর ইনস্ট্যান্ট একটা ওর কপালে, তারপরে গলার কাছটায়, চোখের এই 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 সমস্ত গালের এই দিকটাতে এই দিকটাতে একটু কালো কালো ছোপ ছোপ দাগ ছিল, তো সেটাও ইনস্ট্যান্ট একটু রিমুভ হয়ে গেছে।
তবে তবে অবভিয়াসলি কুল লাগছে একদম ফেসটা।
একদিনে তো ধরো হয় না। ঠিক আছে। তো বন্ধুরা, তোমরাও এই সেই ভাইরাল কফির ফেস প্যাকটি অবশ্যই বাড়িতে ট্রাই করো আর জানিও তোমাদের কেমন লেগেছে। আজকের মতো এই পর্যন্ত, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে।